তোর কেউ হামা করেন না।
ওইদিকে ঘুরে কও কথাটা।
সর্বপ্রথম গেল রাত 1টা কি 1:30 যাকে এই সময় ডাকলো, যাকে শুয়ে চাচা, সব চাচা বাড়িতে আছেন, বাড়িতে আছেন, হয় বা। তো দরজা খুলে দাও তো। দরজা খুলে দাও। খুলে দেওয়ার পর বাবা, চাঁড়াটা কে? তুমি বলছি চাঁড়াটা জামাই হয়। তো চাঁড়াটা জামাই হয়, তা বিয়া দিছেন সত্যি? কিন্তু হয় বা সত্যি বিয়ে দিছেন। তো বিয়া দিছেন বলে কাগজ হয়েছে, বলে হয়েছে। কিন্তু কোর্টের সমস্যা গন্ডগোলে যে কাগজটা নিয়ে আসা পারেনি, কাগজটা আমাকে কাল সকালে যাওয়া গেছে, কাগজ নিয়ে আসো।
আচ্ছা।
এটা করলো, করার পর সোহেল বাইরে চলে এলো। সোহেল বাইরে এলো।
আচ্ছা।
সোহেল ছিল ওখানে, শাকিল ছিল, আর
যেটা করবেন লিগ্যাল করবেন, আনলিগ্যাল কোনো কথা দরকার নেই।
তারপরে ওই কি মান্নানের বেটা ছিল, ওই সাধন নাকি এখানে কোনো করবে, আর ভাই ছিল, মানে আড়াই চার পাঁচটা লোক ছিল তখন, কিন্তু আর কোনো লোক ছিল না। মিজানুর ছিল, মানে এই করে চার পাঁচটা লোক। তারপর শুনে ওরা চলে এলো। চলে আসার পর রাজুদি এরা কিন্তু বাড়ি ঘিরে আসে, রাজুদি চলে গেলো কাগজ।
আপনি চলে গেলেন?
তাই মুই আলম নাই তোমাকে, এই আলম দিয়ে কিন্তু কাজ হয়েছে ওখানে বিয়ার। আলম সুদ্ধা সাক্ষী।
আমার মাগার আলম?
হ্যাঁ, না, না, ওই
ভ্যানার আলম।
মুন্সি আলম।
হ্যাঁ।
মুন্সি আলম।
তারপরে আমার রহমান ছিল, ওর কথাটাকে শুনলি, শোনার পর না হয় মুই এক ওই রুবেলকে নিয়ে গেল, তুই হাঁটো তো যামু। যা তো যা ফোন যা ডাকে নিয়ে কাগজ নিয়ে আয়। কাগজ নিয়ে ফজরের সময় আসে, এখন রহমান কছে কি যে কাগজ বলে কে কে দেখবি তো দেখো।
আচ্ছা।
কে কে দেখা দরকার দেখো।
কাগজ নিলেন তখন তোমার একটা মনে করো যে আলাদা পাওয়ার।
হ্যাঁ, মানে আছেই তো আমার, মানে জানি তো কিছু কাগজ হয়েছে এটা। তা কে কে দেখবেন দেখো, এই রূপের সাথে মানে নানানটা কথাবার্তা। আর তুমি কছো কি হোক মেম্বার না হলে তো কাগজ দেখা যাবে না, মেম্বার আসুক। আচ্ছা, এখানে এভাবে কথা কওয়ার পর থাকলো, থাকার পর আসেই কিন্তু ওরা। আসে, আসে তো আমার ঘুম থেকে আসে, এটা করছে, রাতে বসে আছে, তুমি কছো, তাহলে বসে যখন আসিস, ওরাই কিন্তু কথা, চেংড়ারা বসে আসলো ভাই, এটা ওটা, তাহারও নাস্তা পানি করো, নাস্তা পানি করে না, যেটা করে নাস্তা পানি করে না। করার পর ওরা এখন কছে যে হারা একটা অন্য কিছু খাই, তো খা, তোর 100-150, 200 টাকা খাবি, খা, খায় এখানটা মিটে যা।
আচ্ছা।
মিটে যা। করে ওখান থেকে পার হয়ে আনু, রেজাউল গেল। হ্যাঁ, মদরু যা করলি, যে যা হবার হয়েছে, এরা কিন্তু সব সঠিক, কিন্তু এটা না কেউ পাকাপাকি করেন না।
আচ্ছা,
আচ্ছা। তোমরা যেটা করছো, এখানে মিশে যাও। কয়ে ও চলে এলো। আর চলে আসার পর মু আনু বাড়ি। আসার পর এরা যা ওখানে যা কিবা গলতি করলি না করলি, ফির মোক ডাকলি করে মান্নানের বাড়ি বাটে কাঞ্চিপাড়া। ডাকে এখন কষে, এলো, এলে হলো, ই হলো, তো কয় টাকা দিবে? ও কছে, কত দিবে চাচা? আমি বলছি, কিসের টাকা? কছে, এলে যে হারা গ্যাঞ্জাম করছে, এটা করছে, ওটা করছে, এলে মিটা, চাঁড়া পেলে মিটা লাগবে।
কসে, এই কসে চাংড়াবিলাক মিটা নাগবি। তো মুই কছু, যখন চাংড়াবিলাক মিটা নাগবি, যদি কোনো কিছু ভুল যদি না করিস, মুই কিন্তু আপোষে যেটা দিম, সেটা নি, তাহলে 1000 টাকা নি। যা, তোরা 1000 টাকা নে, তোরা শান্ত হ।
কাক দিবা চাচ্ছে সেই টাকাটা?
মানে ফিজু কসে চাংড়া খানা থামবা নাগবি। তো মুই কইছু, তাহলে 1000 টাকা নিয়ে তোরা ঠান্ডা হ।
আচ্ছা।
যা। তখন কসে, তখন সুয়েল কইলে আসে কি যে 1000 টাকা অর্ডার দিবা চাচ্ছেন, মসজিদে কত দিবে? কিন্তু মসজিদে 500 টাকা, আমি 1000 দিব।
আচ্ছা।
তখন সুয়েল কইলে কথা কি যে, হারা একটাও খাবো না, খাইলে তো নাম হবে আমার, হারা একটাও খাবো না, তাহলে মসজিদে 2000 টাকা দাও, জামাই বেটি থাকা পারবে না, এখানে থাকা পারবে না মেয়ে ছেলে।
আচ্ছা।
তারপরে ও কথা কয়ে চলে আনো। আসার পর কসে কি যে টাকা 5000 দিবে।
কে কসে?
কে কইলি সেটা?
5000 টাকা কে কইলি?
ফিজু মোক কসে কি টাকা হাজার পাঁচেক দাও, তোমার জামাই বেটি থাকে না থাকে সেটা পরে দেখুম এটা। কিন্তু টাকা হাজার পাঁচেক দাও, আমি চাংড়া বিলাক থামাই। তো ক্যা? কয়, না হলে থামবো না। মানে আমার এখন কথা চাংড়া বাহির করার টানা, মেয়েক বাহির করার টানা, মানে এই শুরু করে দিছে।
আচ্ছা।
তার তো মানুষের প্রশ্ন আছে। তখন মুই কনু যে ঠিক আছে, তোমরা সামনে আগাও, মুই যাচ্ছি। এরা সামনে এই এখানে এলো, মাটি কাটা এই কোনাটা, টাওয়ারটা রেটে। এটা এলো, মুই টাকা নেই, মোর কাছে টাকা ছিল 4000, টাকা 4000 নিয়ে নু। নিয়ে আসে আমি ফিজুক কসু।
কাগজ দেখার সময় কি মেম্বার দেখেছিল?
মেম্বার দেখেছে।
হ্যাঁ?
মেম্বার দেখেছে, মেম্বার দেখে কইছে কি যে এটা কাগজ ঠিক আছে, এটা কিছু বাড়াবাড়ি করেন না এতটা, ওই যেটা আপোষে যেটা করে সেটা তোমার মীমাংসাতে যাও।
মেম্বার দেখে হ্যাঁ, তো ভালোই তো।
আচ্ছা, তারপর ওখানে আমি টাকা নিয়ে এসে 4000 দিন ওর হাতে।
কার হাতত?
ফিজুর হাতত। ফিজুর হাতে টাকা 4000 গনে দিছু একবার। ডাইরেক্ট দিয়ে আমি কইছু কি যে আর 1000 টাকা তোরা দাবি করেছিস, দাবি করেছে কিন্তু আর 1000 টাকা কোটে? তখন মুই কইছি 1000 টাকা আজ যদি না দেওয়া পারি, তো মুই কাল তো সকাল হোক আর সন্ধ্যা হোক মুই দিম। বুঝা পারছেন? এই টাকার লেগে আমি
আই চাচা, কি করছেন চাচা, চাচা, ওটা? ও চাচা।
এক গল্প শেষ হোক।
শোনো, মুই কও, মুই কও।
আরে আসো, আরে আসো।
মুই কও, এই টাকাটা, এই টাকার লেগে, শোনো, মোরটা কথা শোনো। এই টাকার লেগে ফিজু চার পাঁচবার রিকোয়েস্ট করেছে। তো টাকাটা করে হলো, হলো।
ফোন দেন না এমনি মুখে?
না, না, ডাইরেক্ট গেছে মোর বাড়ি। চাংড়ার টাকা আছে, চাংড়ার টাকা আছে।
মানে ওই বাকি 1000 টাকা।
হ্যাঁ, বাকি 1000 টাকা দাও, চাংড়ার টাকা আছে। আচ্ছা, চাষে ভালো কথা, মোর কাছে টাকা নাই, মুই তো তোমাকে কইছু, কাল দিম, আজ না হলে কাল দিম। আচ্ছা, ওইটা কথা কয় হয় থাকুক। এয়াটে আমি আইছু, কবরেটা চিল্লাচিল্লি করে না, করার পর হ্যাঁ, চিল্লাচিল্লি হয়েছে।
কেন হ্যাঁ, কবরে
চিল্লাচিল্লি করার পর মুই যাসু এখান দিয়া, আর মাটি কাটছে, পলাশ পরে একটা নাঠি কছে, ওই 1000 টাকা বাকি এখন দিয়ে দে, না তো গান বাড়বে।
পলাশ?
হ্যাঁ, পলাশ। এখানে কিন্তু আর কেউ কয়নি, ওই কইছে। তো কিন্তু এখন পিটাম। তো যাওয়া পারবি না, নাঠি নিয়ে একবার খাড়া হয়ে যাবে না, ডাল বাগানে। এই ধরনের করে দেবো। আমার।
শেষ। ফিজু ভাই কোথায় গেল?
আরে পলাশ, কি হোক, নাটি বার কিছু?
কোরা কোরা আসলে?
হারো তো দেখি।
ছিল না।
হ্যাঁ,
হারো তো।
ওখানে ডাল নিলি না তো, ওখানে তো আরো সবাই ছিল, এরকমই।
সবাই আসলো। সবাই তো ওটা আসলো।
ডাল নিয়ে তোমাকে বার বাঁচাবি আর ওই
কষে কি ওই 1000 টাকা দিবে, ওই কম আছে, ওই 1000 টাকা দিয়ে যা।
মামা, তোমাকে 4000 টাকা দিছে?
হ্যাঁ, দিছে।
হ্যাঁ?
কি কথা হইছে?
4000 টাকা দিছে? কি বাবদ এটা নিলে?
আমি সকালবেলা নয়, রাত 2টার সময় আমাকে ফের ফোন দিছে। রাত 2টার সময়।
কে? আচ্ছা।
আমি কইছি, কি কইছেন? কইছে, এরকম বেতন তো আপনি আসেন। তা আমি যা পারবো না। ও ফোন কেটে দিছে। আমার তো প্রথম যেটা ঘটনা হলো, ফোন কেটে দিছে। দেওয়ার পর থাকলো। সকালবেলা আমি ঘুমোতে উঠে আমি যাচ্ছি আছে, ওই আছে জঙ্গল, মামুনের কাছে দরকার আছে। যাতে ওই কোনা, যাতে 4 নম্বর কোনা আমি নামবো, তে এই লোক কথা আমি জানি না, দুজনা যাদের পাক দেখি কি হয়েছে, পলাশ। তো দুজনা, আমি কইছি, "ভাই না, ঝামেলা তো আমাকে যাওয়া মনে হয় না।" ঠিক আছে, আসলে যাই, সামনে। যা যা ঢুকলো, ঢুকে কথা, কে ভাই, এবির লোকটা চিনো স্যার, পলাশ।
ও জামাইটা?
হ্যাঁ, হ্যাঁ, জামাইটা চিনো স্যার।
আমার বাড়ি কাকড় বলদার লোক।
তে চিনো স্যার, তো ফির ওরা ফির পলাশ ফির ওর কাছে আবার ওর বাপের নাম্বারটা দাও, ওর বাপের নাম্বারটা। তে আমি তখন তোমার সাথে কল দাও। তো কল দিয়ে ফির পলাশের কথা কইলো। ওই জামাইটাও কথা কইলো। কথা, জামাই কথা, আমি এখানে বিয়ে করছি, এখানে চেহারা ঘুরছি, এই। আর কিছু নয়। কথা কাট
বিয়ে কি করেছে এটা সত্যি?
এইটা কথা বলেছে ওরা, হারা তার না, হারা দেখি
কাগজ দেখেন নাই?
কাগজ এটা টাকা পয়সা নেওয়ার আগে
কোনো কথা নাই। আমি গুরুত্ব যেটা, আমার যেটা ঘটনা।
কাগজ পরে হয়েছে এটা।
আমি কয়া দা, পলাশকে আমি বলছি, আমি চলে যাচ্ছি এক জায়গাতে, আমাকে যেন ফোন দিছে, আমি যাচ্ছি। আমি চলে গেলাম। চলে গেল, ওই সব কাজ করে, আমি আসে দেখি আর সবাই যাচ্ছে ওরা।
গ্রামের বিষয় এই নয় যে তোমাকে চান্দা দিলে দাঁড়াও, ভালো করে বোঝেন।
না, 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 আচ্ছা,
এই জন্য তোমার গ্রামে তোমাকে দেনগিরি দেয় না, এটা ভালো করে বোঝেন কিন্তু কথা।
হ্যাঁ, ভাই।
চান্দা দিলে তোমাকে এক করে এটা কিন্তু নয়।
এই চুপ কর, বারবার না।
বাধ্য আছি।
তোর বেটির বিয়ার হাজার চান্দা চাইলে তুই দিবি, এত বড় সস্তা আছে।
সেটাই তো কথা।
তাহলে আর ফোন আছে থেকে দিবি, এই জিনিসটা তো হয়েছে। আর একটা ধরবে না। এই, চুপ করো, আমি একটা কথা কই। এই যে কয়েকদিন আগে একটা টাকা হলো, এক বেটি ছিল, আমার বেটি ছিল, বাইক ঢুকলো ধরা খালি। টাকা 3000 গুনে দিয়েছে, সব প্রত্যেকটা সানা 10-20 টাকা করে। ওইটা টাকা মসজিদে দেওয়া হবে না।
সেটা খায়।
অফিসে দেওয়া হবে না। আবার বলে মেলাই গন্ডগোল। তাহলে এই লোকটা নিজের মুখে স্বীকারোক্তি হয় না, টাকাটা কৃষক দিতে চায় না। আমি কিন্তু আসবো, দূর থেকে আসবো।
সালিশটা ওকে করে দাও।
আমার সব
তোরা তো নেয়
না, না, কয় নাই, ঠিক আছে।
আমি একটা কথা কই,
ওই লোকেরা দোষ আছে। ম্যানুয়াল গুরু, ম্যানুয়াল গুরু এই যে সাজানটা নাটকটা সাজাইছে, এই লোকই আছে কিন্তু।
এর পরে আসে মারবি না কি গন্ডগোল করবি, এর এই লোক হামাকি না কথা।
এই লোকই আছে।
হ্যাঁ, কথা কথা গেঞ্জামটা না হয়, তোরা দেখেন।
উদ্ধার করে দিলে, হারাই
সবাই আসো।
হ্যাঁ, গেঞ্জামটা না হয়, না হয় জানো তো আমাকে আড়াই এমনি এমনি টাকা দিছে। গেঞ্জামটা না হয়,
আসো।
সবাই তো দিল না রে বাবা।
আর বল
সবাই তো দিল না।
বেলদাড়াটা ঘুরে আসে কসে, 30,000 টাকা তোর নিলে শালা ঘর তোমারই গাড়ি ভাড়াই না তো টাকাটা খুলে নিল না। যা পালিয়ে দিলি গিয়ে আমি মাথার চোট।
এই লোক তো পালে দিছে। বাড়ির থেকেও পালে দিছে।
কাগজ পাই বলে দেখেছেন কাগজ পানি দেখার পরে তো আর
আর যায় নাই তো আর। কাগজ দেখাই নাই, সরো।
কাগজ
কাগজ
আগে তো দেখাই নাই, আগে দেখাই নাই।
সবারই কথা বাদ, আমি কথা বলি।
এই না কোক, এই না কোক।
আমি কথা বলতে সর্বপ্রথম থেকেই ঘটনাটা কি আমি বলে দেই।
বলে দাও।
এই শোনেন, আমি সকাল কি কয় রাত যখন 1টা বাজে আমি ঘুমেছিলাম, তখন যায় ডাকতেছে, সুয়েল ডাকিছে, আমি শুনি নাই ঘুমের তালত। দুলাভাই যায় ধাক্কিবা ধরছে, তখন আমার বাড়িয়ালি বলে যে তোমাকে বাড়ি ডাকুছে, এই খবর কি হয়েছে? আমি কই চোর নাকি? ওই বলে আমি দরজা খুলে বের হয়েছি। এই শোনেন, দরজা খুলে বের হয়েছি।
এ আজকে বিয়া না পড়া পর্যন্ত।
আরে, দরজা খুলে বের হয়েছি। হওয়ার পরে কথা সুয়েল চাচা ডাকলো, এদের বাড়ি বসলো, আমি আসলাম। আসে, হাবাই চাচা, কি বিয়া হয়েছে?
5 লাখ টাকা
বিয়ে পড়া হয়েছে। আমি বললাম, 2 তারিখে বিয়ে পড়া হয়েছে, একের কাগজ আসে নাই।
এই থাম, থাম।
2 তারিখে বিয়ে করছে, তো আর কোনো প্রবলেম নাই। হ্যাঁ, তারপর চাচা 9টা বাজতে কাগজ নিয়ে আসবে, কাগজ চলে আসে। কয়, এটা কথা মিটে গেল, মিটে গেল। তো বাড়িতে ঘুমাই। আসে বাইরে আসে, আসে ফির পেঁচে মেম্বারক ফোন দিল, মোতালেব মেম্বারক ফোন দিল। মোতালেব মেম্বার, ভাই রহমান, কি হয়েছে? মুই এই বিত্তানে বিয়ে করা হয়েছে, মিটে গেছে, আর ভালো হয়েছে। বলো। তারপরে দিল হচ্ছে এই
ভাই, চুপ করো তো, কথা কথা শুনে দাও।
অমিত মেম্বারক, অমিত মেম্বারক যখন ফোন দিলি, তখন সুয়েল চাচা কথা কওয়ার পরে আমি কলাম, কওয়ার পরে কথা যে, আরে এটা কাম, ভাই, এই মতন আসে নাই, কাল আসুক, আসুক, আসুক।
এই না, ভাই, না, সামনে আগে যাবে, পরে যাবে, বাজার।
আর থাকেন, আর কথা থাকিস।
কবা দাও।
কি কমেন?
এই, এই, মুই কথাটা শুনবো না কি জন্য রে? আর ছোট কথা। এই শোনেন, কওয়ার পরে, এই শোনেন, কওয়ার পরে মিটে গেল, মিটে যায়, ফের যখন এরা শুনবো না, তখন আমি সব বুঝলে ভাই, কবে বাইতে পারো তো, গাউত কাপড় নিয়ে বারো, এই মুহূর্তে যাই আমি হাতে কাগজ নিয়ে এসে দেই। রাত হয়েছে 2টা বাজছে, এই চলে যাবো।
আগে তোরা কাগজ নেন, ধরে তোরা কাগজ নিয়ে আলে।
যখন ধরলি তখন তোরা কাগজ দেখা যায়। এই তুই তো কাগজ দেখা না কে?
এই শুনেন।
হ্যাঁ?
এই শুনেন।
বিয়া পড়ে
ধরার
এই না, তোরা যদি ধরে যেতে বিয়ার পড়ে যা, তো পড়ে না।
আইন অনুযায়ী কাগজ দেখাচ্ছে। আমাকে বলেছি, আমাকে বলেছি, আমরা কোনো চান্দা মান্দা কিছু নেই নাই।
তারপর আসে ওই রুবেলের ভ্যান নিয়ে চলে গেলাম ভাই, তাই কাগজ নিয়ে চলে আসলাম। ফির ফোন দিলি, ফোন দিয়ে আসার পরে ফজর আজানের পর, ফজর আজান দিল, আসে আমি কছি যে কে কে আসবি, কে কে আসবি, কাগজটা দেখো।
এই চিল্লাচিল্লি করেন না, বলা, চুপচাপ থাকো।
শোনেন।
চিল্লাচিল্লি করছেন কেন? থামো, থামো।
শোনেন, এই শুনেন, কে কে কাগজ দেখবেন আসেন। রউফ আমাক যায় কয়, "এই মাদারচোদ", এটা সবাই ছিল। শুনেন, কথাটা কই। এই শোন, কথা।
কয় নাই? তো ভাই, আলাপ কিন্তু কথা, মেম্বার আসবে, তারপরে কাগজ
দেখবে। আমাকে উঠে যায় মারতে, বুঝছেন? আমি এখানকার স্থানীয় লোক নই, তোমার কিসের এখানে অধিকার? বলে, গন্ডগোল কমে, মাথাটা কি কয়, হাতটা সাবু করে কথা বল। বলার পরে আমি বাড়ি যাই ঢুকেছি, কথাটা বুঝেন। তারপর এইসব কোন হই হাল্লা হচ্ছে না হচ্ছে আমি এটা জানি না। তখন আমাক যখন এর রাস্তাত আসি আমি নাস্তা খালি শুনবা পেলাম যে নাস্তা খেলে 1000 টাকা নাস্তা করালো, করেছে, বেশ ভালোই করছে, ভালোই করছে সবুর আলী, আমি শুনতে পেলাম। এটা আসে ওই শুনেন, এটা আসে ওই হলো কি কয় খোঁড়া, খোঁড়ার বাড়ি এরা বইছে তো 3 লাখ টাকা মোহর বান্ধিবি। আমি বললাম যে মেয়েকে আমি 3 লাখ টাকা মোহর বান্ধিতে চাইছিলাম ওখানে। মেয়ে কয় যে আমার মোহরের অত দাবি নাই, মোহর অত করবো না, 1 লাখ টাকা করেন। মেয়ে যেটা কছে তার ঊর্ধ্বে তো বান্ধা যায় না। ওই 1 লাখ টাকা মোহর দিলমোহর করে, হ্যাঁ, রেজিস্ট্রি করার পরে সে এফিডেভিট করার পরে সে ও কি কয়, লেখার পরে তখন ওখানে বিয়ে পড়া হলো, 1 টাকা মোহর আর নগদে 1000 টাকা, কানের ফুল নাই। হ্যাঁ, এ কথাই আজ আমি কইলাম যে অত বান্ধাও যাব না, যেটা মেয়ে কইছে সেটাই। আজও মেয়ে কছে আমার অত দরকার নাই, তার কোনো দরকার আছে ভাই আমার? বলো। এই কথাই আমার শেষ। পরে যায় খালি শুনতে পেলাম যে টাকা নিছে, কাক দিছে না দিছে সে সবুর আলী ভালো করেই জানে। কথা আমার কথা শেষ।
এইটা।